নমস্কার বন্ধুরা, আমি তিথি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপির সাথে। একটা তাল দিয়ে আমি আজকে তিনটে recipe তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতেই, খুবই কম সময়ে ঝটপট। আর তাল থেকে কিভাবে জল ছাড়া জুস বার করা যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুদের কাছে প্রথমে একটা অনুরোধ, যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওর শুরুতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নতুন নতুন যারা আমার পরিবারে আসো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমি একটা তাল নিয়েছি, বেশ বড়, আর তালটা না সম্পূর্ণ কালো, আর বেশি কালো তাল হলে না তালটা মিষ্টি হয়, সেটা মা মাসিরা বলে, সেটাই আমি জানি। তো তালটাকে ভালো করে আমি আছাড় মেরে নিচ্ছি। ভালো করে আছাড়টা মারলে কি এর মুখের খোসাটা না আপনি সেই বেরিয়ে যাবে। তারপরে আমি তালের খোসাগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে নেবো। আর এটা না আমার ছোটোবেলার অভ্যাস যে আমি তালের আঁশটা ছাড়াতে ছাড়াতে না তালটাকে পুরো পদ্ম ফুলের মতন দেখতে হবে। তো আমি গত বছরও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম ঠিক এই রকমভাবেই। তো আমার হাতে যেহেতু recipe তো একই রকম তো হতেই হবে। তো দেখো আমি তালের আঁশটা ছাড়িয়ে নিয়েছি, দেখতে কিন্তু পুরো পদ্ম ফুলের মতন লাগছে। আর এখন আমি আটিগুলো বার করে নেবো। আর এই তালটায় তিনটে আটি হয়েছে, কখনো কখনো চারটেও হয়, কখনো কখনো দুটোও হয়। তো আমি আটিগুলোকে আবার আছাড় মেরে নিচ্ছি, তাহলে পরে একটু নরম হবে আর জুসটা বেরোতে খুব সহজ হবে। তাহলে কিন্তু আমি একটুও জল দেবো না, নিয়ে নিচ্ছি একটা কড়াই আর তার উপর একটা স্টিলের ঝুড়ি। এরপরে তালটাকে মনের সুখে ঘষতে হবে, আর হাত ব্যথা হলেও কিন্তু হাল ছাড়লে চলবে না, তালের থেকে জুস কিন্তু বার করতেই হবে। তালের জুস বার করা কিন্তু খুবই কঠিন কাজ, এই কাজটার জন্য অনেকে তাল রেসিপিটা বানাতে চায় না। তো দেখো কি সুন্দর তালের জুস বেরিয়ে গেছে একদম জল ছাড়া। তোমরা কিন্তু স্টিলের ঝুড়ি না থাকলেও বাঁশের ঝুড়িতেও কিন্তু খুব সুন্দর তালের জুস বেরোয়। তো এইরকমভাবে আমি ঘষতে ঘষতে সমস্ত তালের থেকে জুস আমি বার করে নিয়েছি। তো যতক্ষণ না জুস বেরোনো বন্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ঘষতেই থাকতে হবে। আর তালের আটিটা একটু সাদাটে হয়ে গেলে আমাদের বুঝে নিতে হবে যে এর থেকে আর জুস বেরোবেই না। তো যতটা বের করার সবটুকু বের করেছি। একটা তালে আমার প্রায় অনেকটাই জুস হয়েছে দেখতে পাচ্ছ। আর জল দিলে কিন্তু একটু পাতলা পাতলা দেখতে হয়, আর এটা কোনো জল ছাড়া একদম আঠালো হয়েছে, হাতের থেকে ছাড়াতেই চাচ্ছে না। আর আমার তালের জুসটা ঠিক এতটা হয়েছে। তো এই জুসটা দিয়ে আমার তিনটে recipe বানাতে হবে। তো তাল থেকে অনেক রকমের recipe বানানো যায়, তো আমি আজকে তিনটে বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা বোল, তার মধ্যে কিছুটা তাল আমি তুলে নিচ্ছি, কারণ আমি হাঁড়ির মধ্যেই তাল ক্ষীরটা করে নেব। তো আমি যতটা বড়া বানাবো ততটা আমি আলাদাভাবে তুলে নিচ্ছি। ঠিক এতটা তুলে নিয়েছি। এর থেকে আমার আরও একটা recipe বানাতে হবে শেষের দিকে, ওটা আমি সবসময় করে থাকি। তো আমি তালের ক্ষীরটা বানানোর জন্য আমি গ্যাসের উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর তালটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। গ্যাজা থাকলে গ্যাজাটাকেও তুলে নিতে হবে।
তাল জাল দেওয়াও কিন্তু ভীষণ একটা কঠিন কাজ, এটা হাতে প্রচুর পরিমাণে ছিটকায়। একটুখানি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে দিচ্ছি একটু চিনি। খুব বেশি চিনি দেবো না, যেহেতু নারকোল একটু মিষ্টি হবে আর তালটা একটু মিষ্টি আছে, আমি এটা চেখে দেখেছিলাম। তো তারপরেই দিয়ে দিলাম আমি দুধ। তোমাদের কাছে কিশমিশ, কাজু, ড্রাই ফ্রুট থাকলেও দিতে পারো, সেটা দিলেও কিন্তু আরও স্বাদ হয়। আমি ওইসব কিছু দিচ্ছি না, আমি শুধু মিষ্টি, নারকোল আর দুধ দিয়ে তালের ক্ষীরটা বানাই, এটা আমার ভালো লাগে বেশি। তো দিয়ে দিলাম নারকোল, আমি এখানে আধখানা নারকোল দিয়েছি, আর অর্ধেক নারকেল আমার অন্য রেসিপিতে লাগবে, তার জন্য আমি রেখে দিয়েছি। তো তালটা ভীষণ পরিমাণে জাল দিতে হবে, নাহলে কিন্তু তাল নষ্ট হয়ে যায়। আর ওইদিকে তালটা জাল হতে হতে আমি এদিকে সুজিটা একটুখানি গরম জলে ভিজিয়ে দেবো, তাহলে বড়াটা না খুব সফট হয়। সম্পূর্ণ দেবো না, সুজি তো ফুলে যাবে। আর এখন আমি তালের মধ্যে দিয়ে দিলাম চালের আটা। আমি এটার সম্পূর্ণ মাপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ তালের মাপটা আমার ঠিক জানা নেই কতটা নিয়েছি, আন্দাজে নিয়েছি বলে সব কিছু আমি আন্দাজেই দিয়েছি। আর এই ভেজানো সুজিটা দিয়ে এখন নারকোলটা দিয়ে নিচ্ছি। আমি তালের বড়া করলে না সবসময় একটু পাতলা পাতলা করি, তাতে আমার তালের বড়াটা খেতে ভালো লাগে। বেশি শক্ত হয়ে গেলে না তালের বড়াটা আমার কাছে না ভেতরটা কেমন একটা দলা দলা মনে হয়। তো মাখা আমার হয়ে গেছে। এখন শেষের দিকে একটা কলা আমি মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, আর কলাটা দিলে আরও নরম তুলোর মতন হবে তালের বড়াটা খেতে। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন দেখে নিচ্ছি বড়াটা ছাড়তে আমার কোনো অসুবিধা যেন না হয়, সেটা আমি দেখে নিলাম। এদিকে আমার তাল ক্ষীর কিন্তু রেডি, এটাকে আমি সাইড করে দেবো। আর আমার এই হাঁড়িতে তাল ক্ষীরটা থাকবে। তারপরে আমি বড়া ভাজা শুরু করে দিয়েছি। আর বারবার হাত ধুয়ে ধুয়ে না আমি ক্যামেরাটা অন করতে পারছি না, তার কারণে ভিডিওটা সেইভাবে শ্যুট করা হয়নি। তো তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার বাড়িতে কেউ পছন্দ করে তাল ক্ষীর, কেউ পছন্দ করে তালের বড়া। আমি তো তাল ক্ষীর পছন্দ করি, তালের বড়া অতটাও পছন্দ করি না। আর তাল রুটি। তো কিছুটা আমি তালের বড়ারই যে গোলাটা গুলেছিলাম সেটা থেকেই কিন্তু এটা গোলা রুটির মতন তাল রুটি বলা চলে। তো এটা দিয়ে আমি দুটো একটা গোলা রুটি বানিয়ে নেবো। আর এটা খেতেও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এর মধ্যে নারকোল থাকে, তার জন্য বেশি ভালো লাগে। এটা একটা তাল পিঠা বলা হয়। তো এটা যদি কলা পাতায় ভাজা হয় তো তাল পাতুরি বলে। তো আমার কাছে কলা পাতা নেই, আমি ফ্রাই প্যানের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি। আর একটু মোটা হয়ে গেছে, কারণ আমার হাতে অত সময় নেই আর অনেক ধৈর্য লাগে, তার জন্য আমি মোটা করে দুটো বানিয়ে নেব। বন্ধুরা, 14ই আগস্টে আমি রেসিপিটা শ্যুট করেছিলাম, আর সময়ের অভাবে ভিডিওটা ছাড়তেই পারিনি।
বিশেষ করে একটা কথা বলবো, আমাদের হাতে এখন সময় খুবই কম আর তালটা ভীষণই একটা কঠিন ব্যাপার, আর খেতে তো অনেক কিছু ইচ্ছা করে। তো ভাবলাম একটা তাল দিয়ে তিনটে recipe যদি বানাতে পারি তাহলে তিনটে জিনিসের স্বাদ পাবো। এই আর কি, মায়ের কাছে গিয়ে তো আর খাওয়া সম্ভব হয় না, আর মায়ের মতন বানাতেও পারি না, কিন্তু অনেকটা মায়ের মতন বানানোর চেষ্টা করি। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমার এদিকে কিন্তু রান্না এখনও শেষ হয়নি, কিন্তু ভিডিওটা শেষ করতে বাধ্য হয়েছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। বড় ভিডিও আজকাল কেউ দেখতে চায় না। তালের বড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে, দেখতে কেমন হয়েছে আমি ঠিক বলতে পারবো না, সেটা তোমরাই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তালের বড়া একটু নরম হলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আর তাল ক্ষীরটা সবসময় মুড়ি আর রুটি দিয়ে খেতে আমার ভালো লাগে, তো তার জন্যই মুড়ি রুটি নিয়েছি, তাল ক্ষীর নিয়েছি, আর হচ্ছে তাল পিঠা, তালের বড়া, এই সবগুলোই একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতন গুড নাইট, বাই।